এটা কোন উপনিবেশ করতে আজকে এই মহিলা দুর্গাপূজায় এটা আমাদের প্রত্যেকেরই ভূমিকা

এবং বাংলাদেশকে পরাধীন করাতে চায় তাদেরকে বিনাশ করার যে মন্ত্ররা এই বিনাশ করার মন্ত্ররা আমরা পাই এই দুর্গা পূজার মধ্যে দেবী দুর্গার যে বাণী সেই বাড়ির মধ্যে দিয়ে সেই বাণী শুধুমাত্র হিন্দু ধর্ম সম্প্রদায়ের বাণী নয় দেবীর বাণী সমগ্র মানব জাতির বাণী দেবীর বাণী বাংলাদেশের প্রতিবী জনগোষ্ঠীর বাণী আমরা সেই বাড়িতে প্রত্যেকেই আমরা উদ্বুদ্ধ এবং সেই জন্যই বাংলাদেশকে কোনো শক্তি আমরা পরিবেশে এইখানে একদিকে যেমন গণেশ একদিকে যেমন পর্ব একদিকে যেমন ঝাঁদার আরেকদিকে তেমন ট্রাক্টর কারি আর একদিকে যেমন ড্রাক্টর আমাদের আহ্বান আমাদের আরো এখানে যারা রয়েছেন আমাদের কি বলে